পার্সি বিশি শেলি তার কালজয়ী কবিতা ওড টু the West উইন্ডে এক অমোঘ সত্য বলে গেছেন, If winter comes, can spring be far behind? আজকের এই গুমুট আকাশ আর হাড় কাঁপানো ঠান্ডার দিকে তাকালে মনে হয় জীবনটাও বুঝি এই কুয়াশায় ঢাকা পড়ে গেছে। আমাদের জীবনেও এমন কিছু সময় আসে যখন চারপাশটা শীতের মতো নিথর আর গুমুট হয়ে থাকে। কষ্ট আর হতাশাগুলো যেন কাটতেই চায় না। কিন্তু মনে রাখবেন, প্রকৃতিতে শীত যেমন স্থায়ী নয়, মানুষের জীবনের খারাপ সময় বা এই শীতকালও চিরস্থায়ী হতে পারে না। এই জমাট বাঁধা ঠান্ডাই আসলে প্রমাণ দেয় যে ভেতরে ভেতরে বসন্তের প্রস্তুতি চলছে। শীত যদি আমাদের জীবনের দুঃখ আর স্থবিরতা হয়, তবে বসন্ত হল আমাদের ঘুরে দাঁড়ানোর সাহস আর সুসময়। দুই হাজার ছাব্বিশ সাল আমাদের জীবনে আসুক সেই কাঙ্ক্ষিত বসন্ত হয়ে। সব জড়তা আর অন্ধকার কাটিয়ে আমরা যেন ডানা মেলতে পারি নতুন এক পৃথিবীতে। দুই হাজার ছাব্বিশ হোক জীর্ণতা কাটিয়ে ওঠার বছর। দুই হাজার ছাব্বিশ হোক আমাদের জীবনের শ্রেষ্ঠ বসন্ত। স্বাগতম দুই হাজার ছাব্বিশ।